হ্যালো গ্যাস, এই হচ্ছে আমাদের বর্তমানে যে ঘূর্ণিঝড় আসতেছে রুমেলা, তার বর্তমান অবস্থান। তো এটা মোটামুটি বাংলাদেশের কাছাকাছি চলে আসছে, হয়তো আর চব্বিশ থেকে প্রায় তিরিশ ঘন্টার ভিতর আমাদের বাংলাদেশে উপকূলীয় অঞ্চলে আঘাত হানবে। তো এখনও ওইরকমভাবে আঘাত হানেনি, মনে হচ্ছে কিছু সময়ের ভিতরেই, মানে অল্প কিছু কয়েক ঘন্টার মধ্যে আপাতত চলে আসবে। সকলে মিলে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন যাতে সেরকম কোনো ক্ষয়ক্ষতি না হয় আর দ্রুত যাতে এটা সেরে যায়। সকলে মিলে আল্লাহর কাছে দোয়া করেন। এটা যদি বাংলাদেশে আসে তাহলে অনেক পরিমাণ ক্ষয়ক্ষতি হবে, যা আসলে বাংলাদেশের জন্য খুবই খারাপ হবে। তো এটা বর্তমানে বিশাখাপত্তনমকে একটু ছেড়ে আসছে, বনেশ্বর, সুবর্ণেশ্বর কাছাকাছি আছে। মনে হচ্ছে বাংলাদেশে প্রায় আঘাত হানবে, মাঝামাঝি বরাবর আছে, তো চলে আসবে। তো যে বা উপকূলে যারা আছে তারা সবাই সতর্কতার সাথে থাকেন, সেফটি নেবেন অবশ্যই। সকলে আশ্রয়কেন্দ্রে চলে যাবেন যদি পারেন, ভালো হবে।